আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে জানতে জানা না মানে শুনতে চেয়েছেন যে সালমান শাহ নায়ক, আমাদের নায়ক, তার কিছু স্মৃতিচারণ। আমি গর্বিত যে শাবনূর এবং সালমান দুইজনের একদম প্রথম দিক থেকেই আমি তাদের তাদের গানগুলো গেয়েছি এবং আমি সালমান শাহর সাথে গান গেয়েছি। আমাদের সালমান শাহ, ওর ডাকনাম ইমন। তো আমি আর সালমান শাহ প্রায় একই বয়সের, কিন্তু আমাকে সে মামি ডাকতো, কারণ আমার হাজবেন্ড তার মাকে যখন বিটিভির গানের জন্য গান তুলে দিতেন তখন সালমান শাহ তখন থেকেই মানে মা মাকে গান তুলে দিচ্ছেন একজন সুরকার, তাকে মামা ডাকা, এই ছলেই সে মামা ডাকতো এবং সেই সেই দিক দৃষ্টিকোণ থেকেই আমি মামি ছিলাম, আমাকে মামি ডাকতো। তো একদিন একটা স্টুডিওতে তখন প্রথম প্রথম বুলবুল ভাইয়ের গান গাচ্ছি, আমাদের সব্যসাচী সুরকার Ahmed Imtiaz Bulbul, Symphony recording studio পল্টনে অবস্থিত, ঢাকাস্থ পল্টনে। তো তখন গান গাইছি, তো গাইতে গাইতে হঠাৎ মানে এরকম এরকম দিন গেছে যে এক একটা দিন দুইটা তিনটা চারটা করে গান আমি বুলবুল ভাইয়ের গাওয়া শুরু করার সাথে সাথেই বুলবুল ভাই এইভাবে আমাকে অনেক ঘন ঘন গান গাওয়াতেন। তো একদিন শুনলাম যে আমার কো আর্টিস্ট সালমান শাহ। তারপরে আসলো, আমরা রেকর্ডিং রেকর্ডিং বুথে আমরা দুইজন একসাথে দুইটা মাইক্রোফোনে দাঁড়িয়ে গান গাইছিলাম। আর আরেকদিন আরেকটা গান, আমি দুইটা গান করেছি সালমান শাহর সাথে। তো আর আরেকটা রেকর্ডিংয়ে আমি আগে গেয়ে চলে এসেছি, ও পরে গেয়েছে। কিন্তু দুর্ভাগ্য যে গান গান দুইটা একদম ইতিহাস সৃষ্টি করতে পারতো, কিন্তু গান দুইটা ছিল নকল, যার জন্য সেটার সেইভাবে সাড়া ফেলেনি। কিন্তু সালমান শাহ কিন্তু ভালো, অনেক ভালো গেয়েছিল, একদম পেশাদার শিল্পীর মতো করে, মানে অনেক এক্সপ্রেশন দিয়ে ভালোই গেয়েছিল। তো যাই হোক, এরপরেও আরও নানান জায়গায় নানানভাবে দেখা হয়েছে অনুষ্ঠানে, চলচ্চিত্রের কোনো উৎসব, চলচ্চিত্র কোনো পুরস্কার অনুষ্ঠান, সেখানে দেখা হয়েছে। খুবই চঞ্চল টাইপের, চঞ্চল এবং প্রথম দিকে চঞ্চল এবং সাদামাটাই ছিল সে। তাকে একদমই বোঝা যেত না যে সে ধীরে ধীরে একদম মহানায়কের দিকে যাচ্ছে, তার জনপ্রিয়তা এত বাড়ছে। খুবই চঞ্চল, এক্ষুনি স্টুডিওতে ঢুকলো, এক্ষুনি বের হয়ে গেল, মানে একদম উড়ন্ত পাখির মতো এরকম। আর সবসময় খুব নর্মাল শার্ট, মানে টি শার্ট, একটু সাদা কাপড় বেশি পরতো। তো তারপরে একটা সময় দেখলাম যে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তার উপর যখন ভর করছে, তার অনেক কাজ বেড়ে গেছে, তখন একটু কোন একটা সময় সে মারা যাওয়ার আগে আগে আমার কাছে মনে হয়েছে যে খুবই ডিস্টার্ব, মানে একটু অস্থির, একটু হঠাৎ করে রেগে গেল, একটুখানি হাসি মুখে, মানে এক্ষুনি কথা বললো, মানে একদিন আমার মনে আছে যে আমাকে একদিন দুইবার সালাম দিল, একবার সালাম দিয়ে মামি ভালো আছেন বাস গেল, তারপরে আবার ওই স্টুডিওর গলির মধ্যেই দেখা হলো, আবার মামি আসসালামু আলাইকুম। আমি বললাম তুমি না একবার সালাম দিলা? বলে কি জানি ভুলে গেছি, আজকেই দেখা হচ্ছে আপনার সাথে? বলছে হ্যাঁ তো দেখা হলো না, তুমি আসলা প্রথমে। বলে একদিনে কি দুইবার সালাম দেওয়া যায় না? আমি বলছি তা যায়, তা তো অবশ্যই যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটুখানি অস্থির, অস্থির আছে কোনো একটা কারণ, অশান্তি মনের মধ্যে এরকম। তো যাই হোক, এইটুকুই তার সাথে আমার স্মৃতি। সে আমার হাজবেন্ডকে অনেক শ্রদ্ধা, শ্রদ্ধা সব ভরে মামা ডাকতো এবং দেখা হলে চট করে পায়ে হাত দিয়ে সালাম করে নিত। এটা সে বুলবুল ভাইয়ের সাথেও করতো, পায়ে হাত দিয়ে সালাম করতো। শিবলি সাদিক ছিলেন, ওনার ওনার পায়ে হাত দিয়ে সালাম করতো। মানে সত্যিকার অর্থে ডাউন টু আর্থ ছিল। আবার একটা সময় হঠাৎ করে একটু রাগান্বিত হয়ে যেত, হঠাৎ করে একটু মানে একটু অস্থির ব্যবহার করতো। তো যাই হোক, আল্লাহ তার বেশ, তার আত্মার শান্তি কামনা করি এবং বেশ নসিব করুক। আমার কাছে আসলে সালমান শাহ আমাদের ইমন, ইমনের এইটুকু স্মৃতি আজ আমার মনের মণিকোঠায় জমা।